সকলকে স্বাগত। আশা করি সকলে খুব ভালো আছো, ভালো করে পড়াশোনা করছো। তোমাদের সামনে আগত West Bengal এবং কলকাতা পুলিশের পরীক্ষাকে টার্গেট করে আমরা এই চ্যানেলে অঙ্কের প্র্যাকটিসে শুরু করেছি। আজকে তার ফার্স্ট পার্টটি করব। তোমরা অবশ্যই ভিডিওগুলিকে শুরু থেকে শেষ অবধি দেখবে, ভালো লাগলে লাইক করবে, শেয়ার করবে বন্ধুদের সঙ্গে এবং নিজেদের মতামত কমেন্টে জানাবে। আর একটা ছোটো কথা আছে, আমরা সামনে নতুন বছর 2025-এর জানুয়ারি থেকে ঠাকুরনগর একটি অফলাইন ব্যাচ শুরু করছি, মূলত আরআরবি, এনটিপিসি এবং পুলিশের পরীক্ষাকে টার্গেট করে। যদি তোমরা পার্শ্ববর্তী স্থান থেকে হয়ে থাকো এবং পড়তে ইন্টারেস্টেড হও, স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করে বিশদে জেনে নিও, ঠিক আছে? তো দেখো প্রথম অঙ্কে আজকে কী দেওয়া আছে। স্টপেজে না থামলে একটি বাস 1 ঘন্টায় 54 কিলোমিটার পথ অতিক্রম করে। স্টপেজে দাঁড়ালে বাসটি 1 ঘন্টায় 36 কিলোমিটার পথ অতিক্রম করে। প্রতি ঘন্টায় বাসটি কত মিনিট করে থেমেছে বার করতে বলেছে। পরীক্ষায় এই ধরনের অঙ্ক কিন্তু একাধিকবার এসছে। তোমরা দেখো খুব সহজে কীভাবে করবে, আমি সেটা তোমাকে আগে বলে নিচ্ছি, তারপরে কী করে আসলো সেটা বুঝিয়ে দিচ্ছি, ঠিক আছে? দেখো, একটা বাস 1 ঘন্টা যে দূরত্ব যায় তাকে কী বলে? বাসের বেগ বলে। অর্থাৎ বাসটির প্রকৃত বা অরিজিনাল যে বেগ সেটা তোমাকে দেয়া আছে কত? 54 কিলোমিটার প্রতি ঘন্টা দেয়া আছে। এখন বাসটি থেমে থেমে চলবার জন্য তার বেগ কত হয়ে গেছে? 36 কিলোমিটার প্রতি ঘন্টা। অর্থাৎ বাসটির অন্তিম বা শেষ যে বেগ, সেই বেগটা কত দেয়া আছে? 36 কিলোমিটার প্রতি ঘন্টা দেয়া আছে, লিখে নাও, ঠিক আছে? তোমার কাজ হবে এই দুটো বেগের ডিফারেন্স নিতে হবে বা পার্থক্য নিতে হবে। এই পার্থক্য লিখলাম আমি, তাকে ভাগ করতে হবে আমাকে প্রকৃত বেগ দিয়ে বা অরিজিনাল স্পিড দিয়ে ভাগ করে দেবে। দেখো আমি লিখছি প্রকৃত বেগ। এবার দেখো পার্থক্য করছি আমরা, অর্থাৎ 54 আর 36-এর বিয়োগফল নিতে হবে তোমাকে, ভাগ করবে অরিজিনাল 54 দিয়ে। দেখো বিয়োগ করলে 18 আসছে, এটা 54 আছে, কাটাকাটি করলে কত হবে? 1/3, এটাই হবে অ্যান্সার, এত ঘন্টা, ঠিক তো? এবার ঘন্টা থেকে মিনিট আনতে গেলে কী করতে হয়? 60 দিয়ে গুণ করতে হয়, তার মানে 20 মিনিট হবে সঠিক উত্তর, অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। এবার দেখো কী করে আসলো ব্যাপারটা বুঝিয়ে দিচ্ছি। দেখো বাস যদি না থেমে চলতো তখন কি করতো? বাসটি 1 ঘন্টাতে 54 কিলোমিটার রাস্তা যেত, একই না? এখন থেমে থেমে চলবার জন্য বাসটি 1 ঘন্টায় কত রাস্তা যাচ্ছে? 36 কিলোমিটার রাস্তা যাচ্ছে। তার মানে কত কম গেল বলতো? 18 কিলোমিটার কম রাস্তা গেল। এই 18 কিলোমিটার যেতে অরিজিনাল স্পিড কত? 54 কিলোমিটার প্রতি ঘন্টা। এই বেগ নিয়ে কত সময় লাগবে? তুমি বলবে সময় বার করি আমরা কি করে, দূরত্ব যেটা আছে সেই দূরত্বকে ভাগ করে দিই বেগ দিয়ে, তাই তো? দূরত্ব হচ্ছে 18, অরিজিনাল স্পিড ছিল 54 কিলোমিটার প্রতি ঘন্টা, তার মানে কত আসছে? 1/3 ঘন্টা আসছে, অর্থাৎ 20 মিনিট হবে কারেক্ট অ্যান্সার। পরীক্ষা যখনই অঙ্ক আসবে তোমরা মনে রাখবে প্রকৃত বেগ যেটা বার করবে অন্তিম বেগ বার করবে, তার ডিফারেন্সটা নেবে, তাকে অরিজিনাল স্পিডে ভাগ করে দেবে। এটুকুনি তোমার কাজ, মনে থাকবে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে। যদি এই সংখ্যাটি 3 দ্বারা বিভাজ্য হয় তবে স্টারের জায়গায় সবথেকে ছোট কত পূর্ণ সংখ্যা বসবে বার করতে বলেছে। দেখো 517 *324, এই তো সংখ্যাটা দেওয়া আছে। এই সংখ্যাটা 3 দ্বারা বিভাজ্য হওয়া মানে কি বলতো? এর যে ডিজিটগুলো আছে এই ডিজিটগুলো যোগফল 3 দিয়ে ভাগ করে মিলতে হবে। এইবার তুমি দেখো আমি যোগ না করে যেগুলো 3 দিয়ে মিলছে সেটা কেটে কেটে দিই, খুব ভালো করে জায়গাটা বুঝবে। দেখো প্রথমে দেখো তো এই 3 তো 3 দিয়ে ভাগ করলে মেলে, বাদ দিয়ে দিলাম।
4 আর 2 যোগ করলে কত হয়? 6, 6 3 দিয়ে মিলে বাদ দিয়ে দিলাম, ঠিক তো। 7 আর 5 যোগ করলে 12, 3 দিয়ে মিলে বাদ দিয়ে দিলাম, পড়ে থাকলো তাহলে কে? 1 পড়ে থাকলো আর স্টার পড়ে থাকলো। তার মানে 1 যোগ স্টার এইটা করে এমন এক সংখ্যা তোমাকে বানাতে হবে যেটা 3 দিয়ে ভাগ করলে মেলে। এবার তুমি অপশন টেস্ট করো, দেখো প্রথম অপশানে কত আছে? 1 আছে, তার মানে 1 যোগ স্টারের জায়গায় 1 যদি বসাই কত হয় বলো তো? 2। 2 কি 3 দিয়ে ভাগ করলে মেলে? না, মেলে না, তাহলে অপশন এ হবে না। ক্লিয়ার? অপশন বিতে আসো, 1 প্লাস স্টারের জায়গায় 3 বসাও, তাহলে 1 যোগ 3 করলে 4, 4 কি 3 দিয়ে ভাগ করলে মেলে? না, মেলে না, অপশন বিও হবে না, ঠিক আছে। অপশন সিতে আসো, 1 প্লাস স্টারের জায়গায় 4 বসাও, 4-এর আগে যোগ করলে 5, 5 3 দিয়ে মেলে না, তাহলে অপশন সিও হলো না। অপশন ডি দেখো, 1 প্লাস স্টারের জায়গায় 2 বসাও, যোগ করলে 3, 3 3 দিয়ে ভাগ করলে মেলে, অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। তাহলে এইভাবে কিন্তু তোমরা এক্সামে অঙ্কগুলো আসলে এইভাবে করবে অপশন টেস্টের মাধ্যমে। আশা করি বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, 4x by রুটের মধ্যে 128 ইকুয়াল টু দেওয়া আছে রুটের মধ্যে 162 বাই 4x। এখান থেকে এক্সের মান বার করতে বলেছে। তোমার প্রথম কাজ কি হবে, রুট ওভার 128 এবং রুট ওভার 162 এটাকে ফ্যাক্টরাইজ করে এখান থেকে রুট থেকে কিছু বেরোতে পারলে বার করে নাও। দেখো 128 লিখলাম, ভাঙাবো এটাকে 2 দিয়ে করো, কত হবে? 6 দুগুনি 12, 4 দুগুনি 8, 2 দিয়ে ভাগ করে দাও কত হবে? 32, 2 দিয়ে ভাগ করে দাও 16, 2 দিয়ে ভাগ করো 8, 2 দিয়ে ভাগ করো 4, 2 দিয়ে ভাগ করলে 2। তার মানে কি রুট ওভার 128 যদি আমি লিখি, দেখো তো 2 কতগুলো আছে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছয়টা, সাতখানা 2 আছে। এই ছটা দুইয়ের থেকে তিনটে 2 বেরোবে, কারণ আমরা জানি দুটো দুইয়ের থেকে একটা 2 করে বেরোবে, তার মানে তিনটে 2 বার করে নাও। কিন্তু এই যে 2টা পড়ে থাকবে এর সঙ্গে কোনো জোড়ের সংখ্যা নেই যেহেতু, তাই এই 2টা পড়ে থাকবে রুটের মধ্যে, হ্যাঁ কি না? তাহলে কত হবে এটা? 8 রুট 2 হবে এর মান, হ্যাঁ কি না? একইভাবে দেখো 162 রুট বার করে নাও, 2 দিয়ে ভাগ করে দাও, 8 দুগুণি 16, 2 1 2, 9 নং 81 হয়, হ্যাঁ কি না? তার মানে রুট ওভার 162 যদি করি, দুটো নয়ের থেকে এক নয় বার করে নাও, রুট 2 পড়ে থাকবে। এই মানগুলো বসে দাও এখানে। দেখো 4x by 8 root 2 equal to 9 root 2 by 4x, হ্যাঁ কি না? অর 16x square, কোনাকুনি গুণ করে দিচ্ছি, ঠিক আছে, 8 নং 72, রুট 2 গুণ রুট 2 মানে কত? 2, হ্যাঁ কি না? 2 দিয়ে 16 কাটলে কত হয়? 8, 8 দিয়ে 72 কাটলে হয় 9, তার মানে এক্স মানে হবে রুট ওভার 9, তার মানে প্লাস মাইনাস 3 উত্তর হবে। এবার দেখো অপশানে প্লাসটাই আছে, এই অপশান অনুযায়ী অপশান বি হবে কারেক্ট অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, 180 কিলোমিটার দূরত্ব অতিক্রম করতে সমীরের শ্যামের থেকে 2 ঘন্টা বেশি সময় লাগে।
যদি সমীর তার গতিবেগ দ্বিগুণ করে দেয় তবে তার শ্যামের থেকে 1 ঘন্টা কম সময় লাগে। সমীরের গতিবেগ ঘন্টায় কত বার করতে বলেছে, ঠিক আছে। এবার দেখো এই অঙ্কটা একাধিকভাবে করা যায়, আমি তোমাকে সবথেকে সহজে কীভাবে তুমি করতে পারবে অনুপাত বা রেশিওর সাহায্য নিয়ে সেটা দেখাচ্ছি, খুব ভালো করে বোঝার চেষ্টা করো। আমাকে কি দেওয়া আছে, সমীরের যে গতিবেগটা দ্বিগুণ হওয়া বলা আছে। তা আমি দেখো বেগ ভি লিখলাম, প্রথমে যদি বেগ 1 হতো এখন বেগ কত দেওয়া আছে 2 লিখে নিলাম, তাহলে বেগের অনুপাত হচ্ছে 1/2, এটা বুঝতে পারলাম, তাই তো। এবার তোমরা জানবে বেগের অনুপাত 1/2 হলে সময়ের অনুপাত কী হয় বলো তো, উল্টো হয়, মানে 2/1 হয়। কেন বলো তো? কারণ বেগের সঙ্গে সময় সম্পর্কটা ব্যস্তানুপাতিক হয়। তার মানে কি, বেগ বেশি হলে তোমার সময় কম লাগে, আর বেগ কম হলে সময় বেশি লাগে। তার মানে বেগের যে অনুপাত হয় সময়ের অনুপাত উল্টো হয়। তার মানে প্রথমে যদি 2 সময় লাগতো, এখন লাগছে 1 সময়, ডিফারেন্সটা কত, 1 ডিফারেন্স। এবার দেখো 1 মানে প্রশ্ন কত দেওয়া আছে, এখানে দেওয়া আছে 2 ঘন্টা বেশি লাগতো, 2 ঘন্টা বেশি লাগতো, এখন 1 ঘন্টা কম লাগে। তার মানে ছবি দিয়ে বুঝলে এখানে 2 ঘন্টা বেশি লাগতো, এখন 1 ঘন্টা কম লাগে, তাহলে ডিফারেন্সটা কত এদের মধ্যে 2 আর 1 3 না, তাই তো? এই 1 মানে 3 লিখতে পারি, 2 কত হবে বলো তো, 3 দুগুণি 6 ঘন্টা, 1 মানে কত হয় বলো তো, 3 ঘন্টা। আশা করি বুঝতে পারলে। প্রথমে যে বেগটা ছিল সেটা কত ছিল, 1 ছিল তো না, পরে দ্বিগুণ 2 হয়েছে। তাহলে যখন 1 বেগ ছিল তখন টাইম লাগতো কত, 6 ঘন্টা লাগতো, হ্যাঁ কি না, 6 ঘন্টা লাগতো। আর দূরত্ব দেওয়া আছে কত, 180 কিলোমিটার। তাহলে 6 ঘন্টা যেত কত, 180 কিলোমিটার। তাহলে 1 ঘন্টা যেটা যায় সেটাই তো বেগ নাকি, তাহলে 1 ঘন্টা কত যেত, তুমি বলো 180কে ভাগ করে দেবো 6 দিয়ে, অর্থাৎ 30 কিলোমিটার যেত। আমি বলতে পারি তাহলে ব্যক্তিটির যে অরিজিনাল স্পিড সেটা কত ছিল, 30 কিলোমিটার প্রতি ঘন্টা। অপশন অনুযায়ী অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, 5টি পাম্প দিনে 8 ঘন্টা কাজ করলে 30 দিনে একটি জলাধারকে শূন্য করে। 4টি পাম্প দিনে 6 ঘন্টা কাজ করলে কত দিনে ওই জলাধারটিকে শূন্য করে বার করতে বলেছে। তুমি ভাববে স্যার তো সোজা অঙ্ক করাচ্ছেন কেন? আমি বলবো এই অঙ্কটা কিন্তু আমি প্রিভিয়াস ইয়ার থেকে নিয়েছি, পরীক্ষায় এই ধরনের অঙ্ক আসে, তোমরা সহজে কীভাবে করবে দেখে নাও। কী দেওয়া আছে, 5টি পাম্প 8 ঘন্টা করে কাজ করলে 30 দিনে যদি কাজটা করে, এটাই হলো মোট ট্যাঙ্ক বা জলাধারের সাইজ, হ্যাঁ কি না? একইভাবে 4টি পাম্প ডেলি 6 ঘন্টা কাজ করলে আমি ধরে নাও ডি দিনে যে কাজটা করবে সেটাই হলো ট্যাঙ্কের সাইজ, তাই তো? দুটো সমান করে দাও, 4 দিয়ে 8 কাটলে কত হবে, 2 হবে, তাই তো? 6 দিয়ে 30 কাটো কত হয়, 5। তার মানে কত হলো দেখো তো, 5 দুগুণি 10 গুণ 5 50, তাহলে ডি এর মান বেরোলো কত, 50। 50 দিনে জলাধারটি শূন্য হয়ে যাবে, অপশন সি কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। দেখো নেক্সট সঙ্গে কী দেওয়া আছে, স্বামী স্ত্রী ও সন্তানের 3 বছর আগে গড় বয়স দেওয়া 27 বছর, স্ত্রী ও সন্তানের 5 বছর আগে গড় বয়স দেওয়া আছে 20 বছর, স্বামীর বর্তমান বয়স আমাকে বার করতে বলেছে। খুবই সুন্দর অঙ্ক, দেখো তোমরা সহজে কীভাবে করবে। কি দেওয়া আছে, স্বামী মানে হাজব্যান্ড, ওয়াইফ মানে স্ত্রী এবং তার সন্তান চাইল্ড ধরলাম, এদের 3 বছর আগে গড় বয়স দেওয়া কত, 27 বছর লিখে নিলাম, ঠিক আছে।
এদের মধ্যে স্ত্রী অর্থাৎ ওয়াইফ এবং চিলড্রেন মানে সন্তান, এদের 5 বছর আগে গড় বয়স তোমাকে দেওয়া আছে কত? 20 বছর দেওয়া আছে। তুমি আমাকে বলো তো, এই দুজনের 5 বছর আগে যদি 20 বছর গড় হয়, 3 বছর আগে গড় বয়স কত হবে? তুমি বলবে 3 বছর আগে মানে 5 বছর আগের থেকে 2 বছর করে আরও সবার বয়স বাড়বে, তার মানে ওয়াইফের 2 বছর বাড়বে, চিলড্রেনের 2 বছর বাড়বে, তার মানে গড় বয়স যেটা দেওয়া আছে 20, এটাও 2 বছর বাড়বে, হ্যাঁ কি না? তার মানে কত হবে? 22 বছর হবে। এটা কি বুঝতে পারলে? আশা করি বুঝতে পারলে। অর্থাৎ ওয়াইফ এবং চিলড্রেন এই দুজনের বয়সের গড় কত? 22 বছর 3 বছর আগে, ঠিক আছে। এবার তুমি আমাকে বলো তো, তিনজনের 3 বছর আগে গড় বয়স 27 হলে মোট বয়স কত হয়? মোট বয়স আমরা জানি, এই যে গড়কে 3 দিয়ে গুণ করে দেবো, তার মানে 81 বছর হবে, তাই তো? এবার তাদের মধ্যে এই দুজন অর্থাৎ ওয়াইফ এবং চিলড্রেন, এই দুজনের 3 বছর আগে গড় বয়স যদি 22 হয়, মোট বয়স কত হবে? দুজন ব্যক্তি, এই 22কে 2 দিয়ে গুণ করে দাও, 44 বছর হবে, তাই তো? তার মানে এই 81-র থেকে 44 যদি তুমি বিয়োগ করে দাও, তাহলে কী বেরোবে বলো তো? বেরোবে হচ্ছে হাজব্যান্ডের বয়স বেরোবে 3 বছর আগে, তাই তো? বিয়োগ করে দেখি কত আসে, 37 আসে। তার মানে হাজব্যান্ডের বয়স ছিল 3 বছর আগে 37, তাহলে এখন কত? 3 বছর বেশি, কত হবে? 40 বছর হবে। সঠিক উত্তর হবে কোনটি? Option B. আশা করি বুঝতে পারলে, প্রবলেম হলে কমেন্টে জানাবে। ক্লিয়ার? দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে। কত বছরে 450 টাকার বার্ষিক 4.5% হারে সরল সুদ 81 টাকা হবে? তোমরা জানো ফর্মুলা কি? আমরা জানি সুদের সরল সুদ ইকুয়াল টু হচ্ছে আসল into rate of interest into time by 100। এখানে বসিয়ে দাও, সুদ দেওয়া আছে 81, 81 লিখে দিলাম, পি দেওয়া 450, 450 লিখলাম, আর দেওয়া 4.5% মানে কত বলো তো? 4.5কে আমরা লিখতে পারি কত? 9/2 লিখতে পারি তো। এখানে আরের জায়গায় 9/2 লিখলাম, 2 নিচে রাখলাম, নিচে 100 আছে রাখলাম, তোমাকে টিটা বার করতে হবে। থাক, দেখো 9 দিয়ে 81 কাটলে কত হবে? 9, 9 দিয়ে 45 কাটলে কত হয়? 5, সঙ্গে 0 আছে, তাই তো? এটা দিয়ে কাটলে কত হয়? এটা 2, অর্থাৎ টি বেরোলো কত বলো তো? 4 বছর। সঠিক উত্তর কোনটি হবে? অপশন সি হবে। আশা করি বুঝলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে। 11 জনের একটি ক্রিকেট টিমের ক্যাপ্টেনের বয়স দেওয়া 33 বছর, উইকেট রক্ষক তার থেকে 3 বছরের বড়। যদি এই দুজনের মোট বয়স বাদ দিয়ে দেওয়া হয় তাহলে অবশিষ্ট টিমের গড় বয়স মোট টিমের গড় বয়স থেকে 1 বছর কমে যায়। টিমের গড় বয়স তোমাকে বার করতে বলেছে। কি দেওয়া আছে? একটা টিম আছে 11 জনের, তার মধ্যে ক্যাপ্টেন যিনি আছেন তার বয়স দেওয়া 33 বছর দেওয়া, আর উইকেট রক্ষক যিনি আছেন তার বয়স এর থেকে 3 বছর বড়, তার মানে 36 বছর দেওয়া আছে। আমি ধরলাম মোট 11 জনের যে টিমটা আছে তাদের গড় বয়স হচ্ছে এক্স। প্রশ্নে কি দেওয়া আছে? যদি এই দুজনের বয়সকে বাদ দিয়ে দাও, পড়ে থাকবে কজন? 9 জন। তো এই 9 জনের গড় বয়সটা আগের থেকে 1 বছর কমে যাবে, তার মানে এক্স মাইনাস 1 হয়ে যাবে, তাই তো বলে দেওয়া আছে। এবার তুমি আমাকে বলো তো 11 জনের গড় বয়স এক্স হলে মোট বয়স কত হবে? দেখো লিখে দিচ্ছি আমি, মোট বয়স, এটা হচ্ছে গড় বয়স ছিল আর মোট বয়স লিখছি। মোট বয়স মানে কি জানি আমরা, এই 11কে এক্স দিয়ে গুণ করে দেবো, 11 এক্স হবে, তাই তো? আর 9 জনের মোট বয়স কত হবে বলো তো আমাকে? 9 ইন্টু এক্স মাইনাস 1 হবে, তাই তো? তার মানে এদের যে ডিফারেন্সটা, মানে 11 এক্সের থেকে 9 ইন্টু এক্স মাইনাস 1 যদি করি তাহলে কী বেরোবে বলো তো আমাকে? এই দুজনের বয়সটাই তো বেরোবে না, কারণ এটা হলো মোট 11 জনের বয়স, এটা হলো মোট 9 জনের বয়স। এদের ডিফারেন্সটা কি? এই দুজনের বয়স ডিফারেন্সটা, এদের দুজনের বয়স যোগ করলে কত হয় দেখো তো? 69 হয়। তার মানে এই ডিফারেন্সটা হচ্ছে 69। আর I think বুঝতে পারলে তোমরা। এবার দেখো 11x minus 9x আসছে, মাইনাস হচ্ছে প্লাস 9 আসছে, ইকুয়াল টু 69, অথবা 2x equal to আসছে কত? 60। এক্স তার মানে কত হবে বলো তো? 30। অর্থাৎ আমি বলতে পারি 11 জনের যে টিমটা ছিল তাদের গড় বয়স কত? 30 বছর। অপশন ডি হবে কারেক্ট অ্যান্সার। আশা করি বুঝতে পারলে, না বুঝলে কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করে দিও। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে। একটি ছাত্র কোনো একটি সংখ্যাকে 5/3-এর পরিবর্তে 4/3 দিয়ে গুণ করে ফেললো, তার ভুলের শতাংশ বার করতে বলেছে। তুমি ধরে নাও সংখ্যাটা হলো 1, একের জায়গায় তুমি এক্স ধরতে পারো, ঠিক আছে, নিজের ইচ্ছা মতো ধরে নাও। তাকে তোমার গুণ করার কথা ছিল কত? 5/3 দিয়ে গুণ করার কথা ছিল, কিন্তু তুমি গুণ করেছো কত? এককে 4/3 দিয়ে গুণ করেছো। অনুপাত বার করে নাও। দেখো 3 3 তেমনি কেটে যাচ্ছে, তার মানে 5-এর 1-কে 5 আসছে, এটা হচ্ছে 4 1-কে 4 আসছে। হওয়ার কথা ছিল কত? 5, তো হয়েছে কত? 4। তার মানে কত কম হয়েছে? 1 কম হয়েছে। 1 কম হয়েছে 5-এর সাপেক্ষে, 1 সাপেক্ষে কত? তাহলে কত হবে অ্যান্সার? 20% হবে। সঠিক উত্তর হচ্ছে অপশন এ। আশা করি বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে। একটি গাড়ি তার প্রকৃত গতিবেগের 1/4 অংশ গতিতে 42 কিলোমিটার পথ 1 ঘন্টা 40 মিনিট 48 সেকেন্ড অতিক্রম করে। গাড়িটির প্রকৃত গতিবেগ কিলোমিটার প্রতি ঘন্টা বার করতে বলেছে। তোমার প্রথম কাজ হবে এই সময়টা দেওয়া আছে 1 ঘন্টা 40 মিনিট 48 সেকেন্ড, পুরোটাকে ঘন্টায় নিয়ে আসো। দেখো 1 ঘন্টা 40 মিনিট 48 সেকেন্ড লিখলাম, ঠিক আছে। 1 ঘন্টায় ঘন্টায় আছে, ঘন্টা থাকুক, প্লাস 40 মিনিটকে ঘন্টায় আনতে গেলে 60 দিয়ে ভাগ করে দেবো, তাই তো? 48কে 3600 দিয়ে ভাগ করলে ঘন্টায় আসবে, কারণ আমরা জানি 3600 সেকেন্ডে 1 ঘন্টা হয়, তাই তো? দেখো 0 0 কেটে গেল, 2 দিয়ে কাটো, 2 এটা কাটলে কত হবে? 3, 2/3 আসলো। 12 দিয়ে কাটো কত হবে? 4, 3 বারং 36-এর 3, সঙ্গে দুটো শূন্য আছে। 2 দিয়ে কাটো 2, 2 দিয়ে এটা কাটলে কত হবে? 150। 2 দিয়ে 150 কাটলে কত হয় বলো তো? 75 হয়। তার মানে কী বেরোলো বলো তো? 1 যোগ 2/3 যোগ 1/75 বেরোলো। লসাগু কত বলো তো? 1 3 75, লসাগু 75। তার মানে এটা হবে 75 যোগ 3 25 75 যেহেতু হয় 25 দুগুণই 50 আসবে, প্লাস 1 থাকবে, তাই তো? দেখো 5 একে 6, 7 আর 5 12, তার মানে 126 ভাগ 75, এত ঘন্টা এটা বার করে নেবো, ঠিক আছে? এই ঘন্টায় কত রাস্তা যায়? 42 কিলোমিটার রাস্তা যায়। তার মানে বেগ মানে কি? বেগ মানে দূরত্ব ভাগ সময়। দূরত্ব দেওয়া আছে 42 কিলোমিটার, সময় বার করলাম 126 ভাগ 75, তাই তো? তার মানে কি বলতো? 42 ভাগ 126, উপরে 75 উঠে যাবে, তবে এটা কাটলে কত হয়? 3 হয়। তাহলে উত্তর বেরোলো কত? 25 কিলোমিটার প্রতি ঘন্টা। এটা বেরোলো কি বেগের মান, কখন? 1/4 অংশের মান। তার মানে অরিজিনাল স্পিড যদি 4 হয়, তার মধ্যে 1-এর মান দেওয়া আছে, এটা 1/4 মানে কি? অরিজিনাল স্পিড 4, তার 1/4 মানে কত? এক অংশ তো না, 1 মানে দেওয়া 25, তাহলে 4 কত হবে? 4 25 100 কিলোমিটার প্রতি ঘন্টা হবে। অর্থাৎ অরিজিনাল স্পিড হবে 100 কিলোমিটার প্রতি ঘন্টা। অপশন বি হবে কারেক্ট অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে। কোনো একটি নির্বাচনে দুই প্রার্থীর মধ্যে একজন মোট বৈধ ভোটে 60% পান। ওই নির্বাচনে 1/6 অংশ ভোট বাতিল হিসাবে গণ্য হয়। যদি মোট ভোটারের সংখ্যা 600 হয়, তবে অন্য প্রার্থী মোট কতগুলো বৈধ ভোট পেয়েছে নির্ণয় করতে বলেছে। দেখো তোমরা খুব সহজে কীভাবে অঙ্কটা করবে। আমি ধরে নেব এই যে মোট ভোটার আছেন তাদের সংখ্যাটা ধরে নেবো নিজের ইচ্ছা মতো। এবার দেখো আমি 100 ধরতে পারি, কিন্তু এখানে প্রবলেমটা কোথায়? এমন সংখ্যা তোমাকে ভোটার ধরতে হবে যাকে এই 6 দিয়ে ভাগ করে মেলাতে হবে, তাই না? তাহলে 6 দিয়ে ভাগ করে মেলাতে গেলে 6-এর গুণিতক ধরে নাও 60 হলো মোট ভোটার। আমি নিজের ইচ্ছা মতো ধরলাম 60 হলো মোট ভোটার, তাই তো? এই 60-এর মধ্যে 1/6 অংশ কী হচ্ছে? বাতিল হয়ে গেছে। 60-এর 1/6 কত হয়? 10 হয় না? 10খানা ভোট বাতিল, তাই তো? তাহলে পড়ে থাকলো বৈধ ভোট কতগুলো বলো তো আমাকে? 50টা। কোনো প্রবলেম নেই। এই 50টা ভোটের মধ্যে একজন পেয়েছে কতগুলো? 60%। 60% মানে কি বলতো? 60 ভাগ 100 দিয়ে করি 3/5 বেরোবে। 60কে 3-এর 5 দিয়ে গুণ করলে কত হয় বলো তো? 30টি হয়। তাহলে একজন প্রার্থী পেয়েছে 30টি, অপর প্রার্থী কতগুলো পাবে? তাহলে 20টি পাবে। I think এই পর্যন্ত কোনো প্রবলেম নেই, তাই তো? এবার অঙ্কে কী দেওয়া আছে? অঙ্কে দেওয়া আছে মোট ভোটারের সংখ্যা 600, আমি ধরেছি 60, প্রশ্নে দেওয়া কত? 600। তার মানে কত বেশি বলো তো? 10 দিয়ে গুণ করতে হচ্ছে, তাই তো? তার মানে অপর প্রার্থী 20টি ভোট পাবে না, তাকে 10 দিয়ে গুণ করে দাও, কতগুলি ভোট পাবে? 200টি ভোট পাবে। অপশন সি হবে কারেক্ট অ্যান্সার। আশা করি বুঝতে পারলে। ভালো লাগলে লাইক করে দিও। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে। দুটি সংখ্যার অন্তর দেয়া 1365, বড় সংখ্যাটিকে ছোট সংখ্যাটির দ্বারা ভাগ করলে ভাগফল 55 এবং ভাগশেষ 15 হয়। ছোট সংখ্যাটির মান তোমাকে বার করতে বলেছে। কি দেয়া আছে? ধরে নাও দুটো সংখ্যা, একটা এক্স আর একটা ওয়াই, এদের ডিফারেন্স দেয়া কত? 1365। এদের মধ্যে অবশ্যই বড়টা হলো এক্স, ছোটোটা হলো ওয়াই, তাই তো? প্রশ্নে কি দেয়া আছে? বড়টাকে মানে এক্সকে ছোটোটা দিয়ে ভাগ করলে ভাগফল কত হয়? 55 হয়, আর ভাগশেষ কত হয় বলো? 15 হয়। আমরা কি জানি, এই যে তোমার হলো ভাজ্য যেটা এক্স, এক্স মানে কি? ভাজক গুণ ভাগফল, তার মানে 55 ওয়াই প্লাস ভাগশেষ 15, এটা আমরা জানি, লিখে নিলাম, তাই তো? আর একটা দেখো এই লাইন থেকে কী বেরোলো? এক্স মানে বেরোলো হচ্ছে ওয়াই প্লাস 1365 বেরোলো। এবার দেখো আমরা আমাদের ওয়াই যেহেতু বার করতে বলেছে, আমরা এক্সকে এলিমিনেট করে দেবো। এই দুটো লাইন থেকে যেহেতু এক্স সমান, আমি বলতে পারি তাহলে কি 55 ওয়াই প্লাস 15 মানেই হলো ওয়াই প্লাস 1365 বলতে পারি।
তার মানে কি দেখো তো, 54 ওয়াই, একদিকে আনলাম ওয়াইগুলোকে, এখানে করলে কত হবে 1350 আসছে, তাই তো? 3 দিয়ে কেটে দাও, 3 দিয়ে কাটলে 3 18 54 হবে, 3 দিয়ে কাটো 3 4 12, 3 5 15 0, 9 দিয়ে কাটো 9 দুগুণে 18, 9 দিয়ে কাটলে হয় 50, তার মানে ওয়াই বেরোবে কত, 25 বেরোবে। এটাই তোমাকে বার করতে বলেছিল যে ছোটো সংখ্যাটি কত হবে, অপশন এ 25। আশা করি বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যাটি নির্ণয় করো যা 21, 36 এবং 66 দ্বারা বিভাজ্য হবে। মনে রাখবে পরীক্ষায় এই ধরনের অঙ্ক আসলে তোমরা লসাগুর মাধ্যমে যদি করতে যাও তোমার অনেক সময় লেগে যাবে। অপশন টেস্টের মাধ্যমে যদি করতে পারো অঙ্কগুলো খুব কম সময়ের মধ্যে করতে পারবে। খুব ভালো করে দেখো আমি কীভাবে করছি। কোনো একটা সংখ্যা 36 দ্বারা বিভাজ্য হওয়ার মানে সংখ্যাটা 4 দ্বারা বিভাজ্য হবে। কেন বলো তো? 36কে ভাঙালে 4 নং 36 হয় তো নাকি? তার মানে একটা সংখ্যা 36 দ্বারা বিভাজ্য, তার মানে সংখ্যা 4 দ্বারা বিভাজ্য হবে। এবার 4 দ্বারা বিভাজ্য হওয়ার নিয়ম কী বলো তো? কোনো একটা সংখ্যার অন্তিম যে দুটো সংখ্যা থাকে সে অন্তিম দুটো সংখ্যা 4 দিয়ে ভাগ করে মিলতে হবে। এবার দেখো 44 44 44 4 দিয়ে ভাগ করলে মেলে, 34 কি মেলে? না, মেলে না। তাহলে অপশন বি প্রথমে কি হয়ে গেল, বাদ চলে গেল। ক্লিয়ার? এবার দেখো তিনটে অপশন পড়ে থাকলো, option A, option C, option D পড়ে থাকলো। অপশন এ তে কে আছে দেখো তো, 2 1 3 4 4 4 আছে। অপশন সিতে কে আছে, 2 3 1 4 4 4। অপশন ডিতে কে আছে, 2 1 4 3 4 4 আছে। এইবার দেখো খুব ভালো করে বুঝবে, সংখ্যাটা 66 দিয়ে ভাগ করে মিলবে, তার মানে কি 66কে ভাঙালে 11 গুণ 6 হয় নাকি? তার মানে সংখ্যাটা 11 দ্বারা বিভাজ্য হতে হবে, তাই তো? এবার 11 দ্বারা বিভাজ্য হওয়ার নিয়ম কি বলতো? খুব ভালো করে দেখো, অল্টারনেট পজিশনগুলো সমষ্টি নেবে এবং তাদের ডিফারেন্স করে যদি 0 হয় অথবা 11-র গুণিতক হয় তাহলে 11 দ্বারা বিভাজ্য হয়। দেখে নাও কীভাবে করছি। দেখো তো এখানে অপশন ডি দেখো, 2 তারপরে একটা বাদ দাও 4 পড়ে থাকবে, 4-এর পরে একটা ঘর বাদ দাও 4 পড়ে থাকবে, তাহলে 4 আর 4 8 আর 2 কত হয় যোগ করলে 10 হয়, তাই তো? 1 যোগ 3 করলে কত হবে 4, আর 4 যোগ করলে কত হয় বলো তো 8। এদের ডিফারেন্স কত হয় 2 হয়। আমি কি বললাম, ডিফারেন্সটা হয় 0 হবে অথবা 11 22 11 মাল্টিপল হবে, সেটা তো হচ্ছে না। অপশন ডি কি অ্যান্সার হবে? না, অপশন ডি বাদ চলে গেল। ক্লিয়ার তো? অপশন সিতে আসো, 2 যোগ 1 করলে কত হয় 3, 3 যোগ 4 করলে কত হয় 7, 4 আর 4 যোগ করলে 8, 8 আর 3 কত হয় 11, 11 থেকে 7 বিয়োগ করলে কত হয় 4, 4 কি 0 আসলো বা 11-র কোনো গুণিতক আসলো না, তাহলে অপশন সিও হবে না, অপশন সিও বাদ চলে গেল। তাহলে আমরা বুঝতে পারছি অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। দেখো আমি দেখিয়ে দিচ্ছি তোমাকে, 2 আর 3 যোগ করলে 5 হয়, 5 আর 4 যোগ করলে 9 হয়, 9 লিখলাম, 4 আর 4 8 আর 1 যোগ করলে কত হয় 9, বিয়োগ করলে দেখো 0 আসছে, আসছে, তাহলে অপশন এ হবে কারেক্ট অ্যান্সার। তাহলে এইভাবে তোমরা অপশন টেস্টের মাধ্যমে যদি অঙ্কগুলো করো খুব কম সময় করে আসতে পারবে। আশা করি পদ্ধতিটি ভালো লাগলো, ভালো লাগলে লাইক করে দিও। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে, একই আমানতের উপর একই সরল সুদের হারে প্রাপ্ত 6 এবং 9 বছরের সুদের পরিমাণের অনুপাত বার করতে বলেছে। তুমি ধরে নাও আমানত বা আসলের পরিমাণটা হলো 100 টাকা, ঠিক আছে, আর সুদের হার হলো 10% ধরে নাও।
তার মানে 10% হারে 100 টাকাতে 6 বছর ক টাকা সুদ পাবে? তুমি বলবে 6 গুণ 10 অর্থাৎ 60 টাকা পাবে, তাই তো? 9 বছর সুদ কত পাবে বলো তো? 9 গুণ 10 মানে 90 টাকা পাবে। এদের অনুপাত তোমাকে বার করতে বলেছে। 0 0 কেটে দাও, 3 দিয়ে কাটো, 3 দুগুণে 6, 3 তিরিকে 9, অর্থাৎ 2:3 হবে কারেক্ট অ্যান্সার। তার মানে কি বলতো, যখন আসল আর সুদের হার সমান হয় তখন এই সময়ের যে অনুপাত দেখতে পাচ্ছ, এই সময়ের অনুপাতটাই হবে কি সরল সুদের অনুপাত, সেম হবে, আর কিছু করা দরকার ছিল না। অর্থাৎ 6:9 করে দিতে একবারে উত্তর বেরোতো 2:3। আশা করি বুঝতে পারলে। দেখো পরের অঙ্কে কী দেওয়া আছে। একজন ফল বিক্রেতার কাছে আপেল ছিল কিছু, সে 40% আপেল বিক্রি করার পর 30টি আপেল তার কাছে অবশ্য থাকলে প্রথমে তার কাছে কতগুলো আপেল ছিল? তার মানে কি মোট ধরে না তার কাছে মোট 100% আপেল ছিল, তার থেকে 40% আপেল সে বিক্রি করার পর তার কাছে কতগুলো আপেল থাকবে? 60% আপেল থাকবে। আর 60% মানে অঙ্কে দেওয়া কত? 30টি দেয়া, 60% 30টি, তার মানে 1% মানে কত হবে? হাফটি হবে না? কারণ কি বলতো, 60-এর অর্ধেক 30, একের অর্ধেক হাফ, কোনো প্রবলেম নেই। 1% যদি হাফ হয়, 100% কত হয় বলতো? 100 হাফ করলে কত হয়? 50, 50টি হবে। সঠিক উত্তর কোনটি? অপশন বি 50টি। আশা করি বুঝতে পারলে। তাহলে এই ছিল আজকে আমাদের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো তোমরা কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করে দিও এবং এই ভিডিওটিকে শেয়ার করে দিও বন্ধুদের সঙ্গে। সবাই খুব ভালো থেকো, দেখা হবে পরের ভিডিওতে।